সবাই একটি জাস্ট ফান্ড ভিডিও চ্যানেলের স্বাগতম আমার আজকের ভিডিও এর বিষয়ে বাশ্বরাদের সকালে কি করবে দেখুন ভিডিও সহ আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন স্যান্টি সাসক্রাইব করুন চলুন দেখে নিতে হলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বাশরাতের সকালে তার জন্য মুস্তাহাফ হলো যে সে তার ওই সকল আত্মীয় স্বজনদের নিকট আসবে যা তার বাড়িতে এসেছে এবং তাদেরকে সালাম দেবে এবং তাদের জন্য দোয়া করবে আর তাদের সাথে যেন আদর্শের সহিত সাক্ষাৎ করবে আনা সাল্লামের হাদিসের দলিলের ভিত্তিতে আনা সাল্লাম হতে বর্ণিত তিনি বলেন যাই নাবের সাথে যেদিন নবী সাল্লু আলাইসাল্লাম বাসর করলেন সেই দিন অলিমাহ করলেন মুসলমানদের তিনি দুটি ও গোস্ত প্রতৃপ্তি সহকারে খাওয়ালেন অতঃপর উম্মাতুল মুমিনদের নিকট গেলেন এবং সালাম দিলেন এবং তাদের জন্য দোয়া করলেন আর তারাও তাকে সালাম দিলেন এবং তার জন্য দোয়া করলেন তিনি যা বাসের সকালে করতেন আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে যদি মনে হয় ভিডিওটি দেখে তার উপকার হবে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই এটি ব্যাডমিন্টন করা হবে এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরি করতে একটি ভিডিও অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে আপনার জীবনকে সুস্থ সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি এটি একটি স্বাস্থ্য বিষয়ক জন্য বিষয়ক হেলথ টিপস এক্স টিপস নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লিঙ্কটিকে শেয়ার করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের শরীরের প্রতি যত্ন নেবেন